বোরখা প্লাস আবায়া কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকের একটা ভিডিওর মধ্যে। যারা একদম এক্সক্লুসিভ ব্র্যান্ড নিউ কিছু পড়তে পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা মাস্ট বেটার হবে, সবাই একদম শেষ পর্যন্ত দেখবেন। আর এই বোরখাগুলো কিন্তু আপনারা আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হলো ঢাকা চাঁদনী চক মার্কেটের তিনতলায়, দোকান নাম্বার ছাপ্পান্ন। আর যারা অনলাইনে পারচেজ করতে চাচ্ছেন আপনারা কিন্তু আমি বলবো অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। অগ্রিম পেমেন্ট ছাড়া বলতে বোরখাটা আপনার হাতে যাওয়ার আগে কিন্তু এক টাকাও দিতে হবে না। স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারটার ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। এবার আসেন বোরখাটার বিস্তারিত একটু আমি বর্ণনা করে দিচ্ছি। এটা কিন্তু রেইনবো স্টোন দিয়ে, মাল্টি কালার স্টোন দিয়ে খুবই সুন্দর ইউনিক একটা কাজ করা। যেহেতু এটার মধ্যে স্টোন আছে, বোরখাটা পছন্দ হওয়ার পরে আপনার কিন্তু স্টোন নিয়ে কমপ্লেন থাকতে পারে। আমি কিন্তু স্টোনটা একদম কাছ থেকে চেক করে দেখাবো। এই যে দেখবেন স্টোনের উপর স্টোন রেখে কিন্তু আমি ঘষে ঘষে দেখাবো, একটা স্টোন এখান থেকে কিছু হবে না। অরিজিনাল ডিএমসি স্টোন যারা ব্যবহার করে তারা কিন্তু এই বোরখাগুলো ইউজের পরে চার থেকে পাঁচ বছরে কিছু হবে না, আপনি শ্যাম্পু ওয়াশ করবেন। এটা কিন্তু ফ্রন্ট থেকে খুব সুন্দর করে কোটি সিস্টেম করা, অ্যাটাচ কোটি বোরখা, ভিতরে কিন্তু একটা ইনার আছে। আর স্টোনের গ্লেজটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু দেখেন রেইনবো স্টোন দিয়ে কিন্তু একদম খুব সুন্দর করে কাজ করা আছে, মনে হচ্ছে একদম কাপড়ের সাথে পেটানো একটা স্টোন। এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার দেখাবো এবং আবায়া ডিজাইন নিয়ে আসি সেগুলো দেখাবো। আর এটার ফ্যাব্রিকটা কিন্তু ক্রিস্টাল সিল্ক ফ্যাব্রিক্স, সাথে কিন্তু থাকছে একটা খুব বড় সাইজের ওড়না। আর প্রাইস রেঞ্জটা পেয়ে যাবেন কিন্তু একদম রিজনেবল প্রাইসে, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা একদম অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন অগ্রিম এক টাকাও পেমেন্ট ছাড়া। আচ্ছা, এটার কালার গুলো আমি দেখাচ্ছি। আর প্রাইস রেঞ্জটা আসেন, এটার প্রাইসটা কত হতে পারে? এটার প্রাইসটা কিন্তু দিচ্ছি আমরা একদম রিজনেবল প্রাইসে, মাত্র তেত্রিশশো টাকায় ডাবল পার্টের মধ্যে এই ক্রিস্টাল সিল্কের বোরখাটা নিতে পারবেন। প্রত্যেকে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। কালো কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা ফুটন্ত একটা কালার। যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে এর চেয়ে রাজকীয় বোরখা চ্যালেঞ্জ করে বলতে পারবে, একটু ডিফারেন্ট থাকবেন আপনি, যে কোনো অনুষ্ঠান পার্টিতে পরে যাবেন। এখন দেখাবো কিন্তু ক্রিস্টাল সিল্কের মধ্যে আবায়া, চমৎকার একটা কিন্তু কফ হাতার মধ্যে এই আবায়াটা, এটাও কিন্তু দিচ্ছি আপনাদেরকে একদম সেম প্রাইজের মধ্যে। এটার প্রাইসটাও হবে মাত্র তেত্রিশশো টাকার মধ্যে। রেইনবো স্টোনের মধ্যে কিন্তু এই আবায়াটা খুবই চমৎকার, কফ হাতার মধ্যে কিন্তু এই আবায়াটা। এটার মধ্যে কিন্তু বড় হিজাব আছে, যারা কাভার করে হিজাব করতে চান তাদের জন্য কিন্তু এই হিজাবগুলো অনেক বড় চওড়া, খুবই সুন্দর। স্টোনটা কিন্তু আমি পরীক্ষা করে দেখিয়েছি, প্রত্যেকটা স্টোন হবে অরিজিনাল ডিএমসি পাথর। আবায়াটা কিন্তু নিতে পারবেন আপনারা অনলি তেত্রিশশো টাকার মধ্যে।
কালার কম্বাইন গুলো দেখেন না কতটা সুন্দর ইউনিক এই কালার গুলো। অনুষ্ঠান, পার্টি, অকেশনের জন্য কিন্তু এর চেয়ে মানে ডিফারেন্ট টাইপের বোরখার হতে পারে না। প্রত্যেকে কিন্তু এই বোরখাগুলো স্ক্রিনে নাম্বারে দেওয়া স্ক্রিনে নাম্বারে দেওয়া নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন অগ্রিম কোনো পেমেন্ট ছাড়া। কালোটা আমি বরাবরই বলবো যে ব্ল্যাক লাভার আপুরা কিন্তু কালো কালারটা কোনো রকম মিস করবেন না, একদম দেখা মাত্রই অর্ডার করে দিবেন। খুবই সুন্দর এবং ইউনিক। তো এই ছিল আজকের ভিডিও। আর আমি আরেকটা কথা বলবো, অনেকে হয়তো এখনো টেনশন করতেছেন বোরখাটা অর্ডার করবেন কিনা। স্ক্রিনে নাম্বারে দেওয়া বোরখাটা অর্ডার করে যদি কোয়ালিটি আপনার কাছে ভালো না লাগে, আপনি ঢাকা হলে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আপনি রিটার্ন করে দিবেন, কোনো কৈফিয়ত দিতে হবে না। তো কেন টেনশন, এখনই বোরখাটা অর্ডার করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কল দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।